আবারও বোমাবাজি ভাটপাড়ায়। ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডে রাতের অন্ধকারে পড়ল বোমা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট মিটলেও নির্বাচনের ফল বেরোনোর আগে শুরু হলো অসন্তোষ। শনিবার রাতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভাটপাড়া পৌর এলাকায়। ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের ইলেকশন এজেন্ট প্রিয়াঙ্ক পান্ডের বাড়ির পাশের মাঠে রাতের অন্ধকারে পড়ল বোমা। বিজেপি কর্মী প্রিয়াঙ্ক পান্ডের অভিযোগ, ভোট গণনা যত এগিয়ে আসছে ভাটপাড়া অঞ্চলে সন্ত্রাস করার চেষ্টা করা হচ্ছে। যদিও বাড়ির সামনে সিসি ক্যামেরা ফুটেজ ভাটপাড়া থানা পুলিশ সংগ্রহ করে নিয়ে গেছে,
বুঝতে পারিনি কিছু। সাডেন এগারোটা পঁচিশ মিনিটে তখন আমাদের ব্যারাকপুরের সাংসদের বাসভবনে বাড়ি অফিসে বসে কিছু কাউন্টিংয়ের নিয়ে কাজ করছিলাম, তখন হঠাৎ ফোন আসে যে আমার বাড়ির পাশে কেউ বুলেট করে এসে বোমা চালিয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে আমি ভাটপাড়া থানাকে ফোন করি, তখন পুলিশের ডিপার্টমেন্ট থেকে জানা যায় কি ওরা এখানেই আছে স্পটে। আমি বললাম, ঠিক আছে আমি যাচ্ছি। যখন এসেছে তখন দেখলাম মাঠে একটা বোমা পড়েছে, সেই ওখান থেকে কিছু স্টিল ফিস্টিল জিনিসগুলো ও পুলিশের লোক তুলেছে। তারা বললো নিশ্চয়ই সিসিটিভিতে কিছু বেরিয়ে বেরোতে পারে আপনার বাড়ির, আপনি দেখে নিন। তো বাড়ির সিসিটিভি ফুটেজেও তারা দেখতে পারছে যে বুলেট করে এসে দুজন এসেছে, তার মধ্যে একজন বোমা চালিয়েছে আর আমি স্পিডে টেনে বুলেটটা নিয়ে চলে গেছে।
কি কারণ হতে পারে?
কারণ কি আছে বোঝাটা আপনিও নিশ্চয়ই জানেন, বাংলার এটাই কালচার হয়ে গেছে, বোমাগুলি ছাড়া আর কিছু চলছে না। আর তারা ভাবছে হতে পারে যে আমাকে এইসব করিয়ে ভয় খাইয়ে দিতে পারবে, কিন্তু তারা ভুল করছে। আমি ভয় খাওয়ার লোক না, লড়াই করার লোক, কোনোদিন ভয় খাইনি আর ভয় খাবও না।
কিন্তু এই ঘটনায় ভাটপাড়া থানার পুলিশ কাউকে গ্রেফতার বা আটক করতে পারেনি। এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং।
দেখুন, আমি তো তৃণমূলকে বলতে পারবো না যে তুমি কেন বোম মারছো, আমি পুলিশকে বলতে পারি যে আপনারা কেন এটা বোম মারাচ্ছেন। এই বোম মারিয়ে সারা জগদ্দল, ভাটপাড়া পুরো এই শিল্পাঞ্চলে শুধু ক্যামেরা ক্যামেরা আছে, আর তারপরে বোম মেরে চলে গেছে, এখন পর্যন্ত ধরতে পারেনি। আমার একটাই বক্তব্য, যাকে ফাঁসাতে হয় তাদের ক্যামেরা ছবি উঠে, আর যাদেরকে ফাঁসাতে হয় না তাদের ক্যামেরা ছবি উঠে। আমি দয়া করে পুলিশকে রিকোয়েস্ট করব, অনেক খেল খেলেছেন এই ইলেকশন পিরিয়ডে, অনেক লোককে একশো সাত একশো দশ কেটেছে, এবার তো ল অ্যান্ড অর্ডার দায়িত্ব আপনার আছে, এই ল অ্যান্ড অর্ডার দায়িত্বটাকে পালন করবেন। আর ব্যারাকপুরের ইতিহাসটাকে একটু জেনে নিন। ব্যারাকপুরের ইতিহাস না জেনে যদি এই ধরনের কাজকে প্রশ্রয় দেয় প্রশাসন, আমার মনে হচ্ছে প্রশাসন এটা ভুল পদক্ষেপ। মানে আমি বারবার বলি, ব্যারাকপুরে এটা রিয়াকশনারি জায়গা, এখানে রিয়াকশন খুব তাড়াতাড়ি হয়। তো আমি এখনো বিশ্বাস করি কি পুলিশ প্রশাসন চাইলে সবকিছু করতে পারে। এই পুলিশ প্রশাসনকে বলবো, যারাই করে থাকে, যাদের ছবি বেরিয়ে থাকে, এটা না কি ফালতু একজনকে বিজেপি সাজিয়ে, বিজেপির লোককে তৃণমূল সাজিয়ে ধরে নিলাম, ওটা চলবে না। যাদের প্রমাণ আছে, যারা করেছে তাদেরকে অ্যারেস্ট করবে আর ভালো শাস্তি দিন। যারা পিসফুলি ব্যারাকপুরে নামে সবাই একটা কলঙ্ক লাগা।
Bureau report, channel ten.